বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। ইলেকটোরাল রোল দু হাজার দুই অর্থাৎ পুরনো দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন এই নিয়ে এর আগে যখনই পাবলিশ করা হয়েছিল লিস্ট তখনই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তবে সেখানে সীমিত কিছু জেলার লিস্ট দেওয়া ছিল। এবারে প্রত্যেকটি জেলার লিস্ট ইতিমধ্যে প্রকাশ করেছে, জানিয়ে এখনই আপনাদেরকে ডাউনলোড প্রসেস দেখিয়ে দেবো। প্রত্যেকটি অ্যাসেম্বলি এবং বুথ ওয়াইজ কীভাবে লিস্ট ডাউনলোড করবেন এ বিষয়ে স্পষ্ট। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেই যে কিভাবে ডাউনলোড করবেন। এর জন্য আপনাদেরকে C E O West Bengal dot N I C dot in forward slash তারপর রোল, এরপর আপনাদের আন্ডারস্কোর দিয়ে ডিআইএসটি লিখে আপনারা যদি সার্চ করেন কিংবা আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারবেন চিফ ইলেকট্রাল অফিসার west Bengal এর। এখান থেকে আসার পর প্রত্যেকটি ডিস্ট্রিক্টের অর্থাৎ প্রত্যেকটি জেলার কিন্তু আপনারা এখান থেকে লিস্ট ডাউনলোড করতে পারবেন, যেমন কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, এছাড়াও আপনাদের দেখতে পাচ্ছেন যে দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, এছাড়াও আপনাদের জন্য নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, এছাড়াও কলকাতা। আপনাদেরকে বলে রাখি, এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এগারোটি জেলার লিস্ট কীভাবে আপনি ডাউনলোড করবেন, অর্থাৎ তখন পর্যন্ত এগারোটি জেলাই দেওয়া ছিল। এবারে কিন্তু প্রত্যেকটি জেলার লিস্ট দেওয়া হয়েছে। আপনাদেরকে যেরকমটা দেখালাম যে সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, এখানে হয়তো নর্থ ওয়েস্ট বোঝাচ্ছে, এছাড়াও নর্থ ইস্ট বোঝাচ্ছে, অর্থাৎ কলকাতা পূর্ব, কলকাতা পশ্চিম, এছাড়া কলকাতা উত্তর, এরকম করে যে থাকে সেটা। এছাড়াও হাওড়া, হুগলি, মেদিনীপুর, এছাড়াও রয়েছে মেদিনীপুর, মানে মোট কথা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে দুই রকমভাবেই দেওয়া রয়েছে। আপনার ক্ষেত্রে আপনি ক্লিক করে দেখে নেবেন আপনার পূর্ব মেদিনীপুর নিচেরটা নাকি উপরেরটা, যদিও এখানে স্পষ্ট বলা নেই, ক্লিক করে অ্যাসেম্বলিগুলো দেখলেই বুঝতে পারবেন। পাশাপাশি রয়েছে পুরুলিয়া, এরপর রয়েছে বাঁকুড়া, বর্ধমান, বীরভূম। তো এরকম করে প্রায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে হয়তো বা টোটাল একুশটি এখানে নাম দেওয়া রয়েছে। তবে এখানে একটি কথা আপনাদেরকে বলে দিতে হবে, যেটা হচ্ছে আলিপুরদুয়ার জেলা আগে কিন্তু জলপাইগুড়ি জেলা ছিল, এখন আলিপুরদুয়ার ভেঙেছে। সেক্ষেত্রে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, যারা বর্তমানে আলিপুরদুয়ারে বসবাস করছেন তাদের কিন্তু জলপাইগুড়ি জেলা থেকেই আপনাদেরকে বুথ ওয়াইজ সিলেক্ট করে দেখে নিতে হবে। তো এবার আপনাদেরকে দেখানোর জন্য আমি যে কোনো একটি জেলা যাচ্ছি, যেরকমটা এর আগে ছিল না এমন একটি জেলায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বীরভূম ছিল কিনা জানি না, তো বীরভূম জেলায় অপশানে আমি ক্লিক করছি। তো এরপরে কি হবে আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট বীরভূম, এরপর এখানে অ্যাসেম্বলি নাম দেওয়া রয়েছে, অর্থাৎ এই জেলার বিধানসভা ওয়াইজ আপনি দেখতে পাবেন আপনি কোন বিধানসভার আন্ডারে ভোট দিয়েছিলেন দু হাজার দুই সালে, সেটি আপনাকে এখান থেকে নির্বাচন করতে হবে। ফর এক্সাম্পল আপনাদের এখানে সমস্ত দেওয়া থাকবে, আপনি যে কোনো একটি নেবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন মোহাম্মদ বাজার এরকম একটি দেওয়া রয়েছে বিধানসভা, এখানে আমি ক্লিক করলাম। এরপরে এই বিধানসভার আন্ডারে, মোহাম্মদ বাজার বিধানসভার আন্ডারে এখানে কিন্তু আপনাদের পোলিং স্টেশনগুলো দেওয়া রয়েছে, বুথ যে আপনাদের নামগুলো সেগুলো দেওয়া রয়েছে এবং পাশাপাশি ফাইনাল রোল দেওয়া রয়েছে। তো আপনার যে এখানে পোলিং স্টেশন হচ্ছে দু হাজার দুই সালে, মনে রাখবেন অনেক সময় কিন্তু পোলিং স্টেশনগুলো এবারে নতুন করে ভাগ ভাগ হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আপনার যদি দু হাজার দুই সালে যেখানে ভোট দিয়েছিলেন সেই পোলিং স্টেশন কোথায় ছিল সেটা আপনারা খুঁজে নেবেন। এর জন্য মোবাইলের এখানে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে আসবেন, আসার পর এখানে ফাইন ইন পেজ এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে নাম হবে সেই নামটা আপনারা এখানে সার্চ করবেন। তো আমি এখানে যেটা খুঁজলাম তো সেই অনুযায়ী এখানে হাইলাইট হচ্ছে, আপনারা দেখে নেবেন। তো হাইলাইট অংশ থেকে আপনারা এদিকে ডান দিকে দেখবেন ফাইনাল রোল রয়েছে, এই ফাইনাল রোল অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এর আগে কিন্তু এই প্রসেসটা ছিল না, অর্থাৎ ভেরিফিকেশন প্রসেস ছিল না, এখন ভেরিফিকেশন করতে হচ্ছে। এর জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কোডটি, সেই কোডটাও হুবহু এখানে বসিয়ে দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। অন্যথায় যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এখানে রিফ্রেশ অপশানে ক্লিক করলে কোডটি রিফ্রেশ হবে, তারপর আপনারা ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে নির্বাচক তালিকা দু হাজার দুইয়ের ইতিমধ্যে প্রকাশিত যেটা করা হয়েছিল সেই অনুযায়ী করে নিয়েছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিত্তি তারিখ এক এক দু হাজার দুই, চূড়ান্ত প্রকাশের তারিখ এবং আমূল বিশেষ সংশোধন, যেটাকে বর্তমান নিবিড় সংশোধনী সমীক্ষা যেটাকে বলা হচ্ছে। তো এই এসআইআর যে হয়েছিল সেই ভিত্তিতে এই সংশোধনী লিস্ট সেটা বলা হয়েছে। এবার আপনার নিচের দিকে আসবেন। তো আমি সিকিউরিটি পারপাসের কারণে আমি বিশেষ কিছু দেখাতে পারবো না। আপনারা এখানে নাম, এখানে পিতা বা স্বামী যে রিলেটিভ হচ্ছে তার নাম দেখতে পাবেন, পাশাপাশি এখানে বয়স এবং ইপিক নাম্বার, ওই সময় যে ইপিক নাম্বার বা সচিত্র পরিচয় নং ছিল ভোটার কার্ডের যে নাম্বারটা, সেই নাম্বার দেখতে পাবেন। অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে যে ওই নাম্বারটি এখন নেই, কেননা পরিবর্তন হয়েছে এবং পরিবর্তন হয়ে নতুন যদি পেয়ে থাকেন তাহলে পুরনো কিন্তু এই ইপিক নাম্বারটাই পিছনে লেখা থাকে, সেটা এবারে আপনারা এখান থেকে খুঁজে বের করবেন। আর এখান থেকেও অনেক কিন্তু মানে কয়েকটি গ্রাম মিলে একটি কিন্তু বুথে হয়তো অনেক সময় ভোট হয়েছিল ওই সময়, সেক্ষেত্রে আপনারা এখানে ভাগ নং দেখবেন, আপনার নাম এখানে খুঁজে বের করবেন। নিচের দিকে যদি আসেন তাহলে এখান থেকে দেখতে পাবেন যে এরকম করে কিন্তু ভাগ নং দেওয়া থাকে এবং সেই ভাগ নং থেকে কিন্তু আপনাদের যে নাম হচ্ছে সেই নামটা আপনারা খুঁজে বের করবেন। যে পাতায় আপনাদের নাম থাকবে সেই পাতার যে আপনারা জেরক্স করবেন, জেরক্স করে কিন্তু আপনাদের জন্য রেখে দেবেন। আর কাদের কি ডকুমেন্টস দিতে হবে এই নিয়ে আমরা একটি ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটি আপনারা যদি দেখেন তাহলে আপনার বাবার জন্য যদি কোনো রকমের কোনো ডকুমেন্টস না থাকে এবং এই দু হাজার দুই লিস্টে আপনার থাকে নাম আপনার বাবার, এই লিস্টটি দেখালেই কিন্তু আপনাদের ছাড় হয়ে যাবে। তো আশা করছি লিস্ট কিভাবে ডাউনলোড করবেন সেই প্রক্রিয়াটি স্পষ্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। রাত্রেবেলায় আরও ধামাকাদার এসআইআর নিয়ে ভিডিও আসছে, ভিডিওতে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আরও এসআইআর বা এই ভোটার ভেরিফিকেশন সম্পর্কিত যাবতীয় যা খবর আসবে আপনাদেরকে জানিয়ে দেবো।